দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব।
তো দুনিয়া গরু ভয় করে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বেটি বেটি
বেটি বেটি বেটি বাচ্চা। আমরা দেখছিলাম চমৎকার গাভী বাচ্চা। দাঁত কটা? দাঁত
ঘুরে তো ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ কতক্ষণ?
আঠারো লিটার, আঠারো লিটার, আঠারো লিটার দুধ আমরা দেখছিলাম। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো আর কি, হুম, তিন চারটা গরু ভালো দেখে কিনবো।
হ্যাঁ, কয়েকটা গরু কিনবেন। হ্যাঁ, পাবনা, পাবনা আমরা দেখছিলাম সব যাবে পাবনা।
এলে যাবে সব পাবনা।
এখানে সুন্দর গাভী বাছুর দেখাশোনা চলছে।
এটা দাম চাচ্ছে দুইশো তিরিশ, দাম বলছি এক লক্ষ ষাট।
দুইশো তিরিশ, এক লক্ষ ষাট। আমরা দেখছিলাম চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
সোনা সোনা দেখো, সোনা করে তো রাং হয় না, জাতের মাস্টার।
সোনা সোনা জাতের মাস্টার।
হ্যাঁ, হলো জাতের মাস্টার। গরু হলো ভাই, ওই খালি গরুটা গাভিনের দাম দাম আছে দুই লাখ।
দেওয়া গেলে দে, না বা হবে না, বুঝি না করতে দেওয়া যাবে
দুই লাখ পার করে কয় টাকা
লাইনগুলা সব ক্লিয়ার,
পার হবে না ভাই, টাকা ষাট হাজার নাই
বুঝলে করেন না দাম ফুটো করেছেন কেন? জালি মন্ডল কো
দিব, চুয়াত্তর দেবো।
গরু বাচ্চা গায়ে চাইরে পাকে দেখেন ভাই, বুড়ি গরু নয়, দুই দাঁতের গরু।
চারপাশে দেখতে হবে। দুই দাঁতের গরু না,
গরু খুব শৌখিন গরু।
শৌখিন।
গরু জাত ফ্রিজিয়ান গরু ভাই, জার্সি ফ্রিজিয়ান গরু।
দাঁত কয়টা বা?
কেবল দুধ দাঁত।
কেবল দুগুনা দাঁত।
বেটি বাচ্চা,
দেখো ভালো করে নাড়ি ছুড়ি দেখো, সুদি খেলে নড়বে না, মুখ নাকে দিয়ে খাও, তা নড়বে না।
বেটি বাচ্চা। কটা দাঁত পেলেন? দুই দাঁত। আচ্ছা, এলা কি এলা কি সব ক্লিয়ার আছে এ টু জেড?
দাম কত পারে?
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে। লাত্তি টাত্তি মারে নাকি?
আর দুধের ভ্যান দেখেন, প্রথম অবস্থায় দুধের ভ্যান আল্লাহ
ভ্যান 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 ভালো আছে না?
আছে আছে, ভ্যান আছে, ভালো আছে। হুম, সুন্দর আছে।
সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
বাছুরটা ভালো করে ধরো, ঝিম লড়ি আছে।
দাম কত বা?
সারা দাম দুইশো পঁচাত্তর বা
দুইশো পঁচাত্তর চাওয়া দাম,
বেচা কত?
বেচা আপনাদের কাছে বা
দুইশো ভাঙ্গি আলাপ আছে, দুইশো ভাঙলে কথা কই।
আড়াইশো করে বেশি পারে। এই যে দুধের দুধ আছে
এক লক্ষ আশি দেই পারে।
এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
হ্যাঁ,
ভাই কত চাইছে শেষ ম্যাচ?
দুইশো পার চাই, আড়াইশো
দুইশো পার।
দেওয়া যায় না।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, ফাইন গরু।
বাচ্চা বাসুর কোনটা?
দুধ কত হয়ে আছে?
দুধ সাত লিটার।
বয়স বয়স কি?
বাচ্চা বেটি, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা।
বকন বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো,
আরে হ্যাঁ,
বাচ্চা ভালো, বকন বাচ্চা,
কত বারে?
বকন বাচ্চা,
আট দাঁত আছে।
আট দাঁত হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
দুধ কয় কেজি? দুধ কয় কেজি? সাত লিটার।
বকন বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বকন বাচ্চা।
দাম কত বারে?
একশো আশি।
এক
বেচা কত বারে?
বারে ভালো।
এক লাখ তিরিশ দিই।
এক লাখ তিরিশ,
তোমার বাচ্চা ভালো, গাই যে খারাপ, এই তো হলো সমস্যা। এক লাখ তিরিশ দিই বারে।
এক লাখ তিরিশ,
কি হলে হবে একবারে কও? ওদের দাম হবে না এবার। তিরিশ দিই হলে কও।
তিরিশ। আমরা দেখছিলাম চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন শেষ মাস? তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
কত চাইছে উনি?
যা তুই দেড়শো।
দাঁত হয়ে দেড়শো।
বয়স চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, বাচ্চা
বাচ্চা কি?
বেটি বাচ্চা, বেটি ভালো করে একের বাচ্চা ভাই, পার্সেন্টের বাচ্চাটা ভালো করে দেখেন।
বেটি বাচ্চা, একের বাচ্চা, একের বাচ্চা ভাই, পার্সেন্টের বাচ্চা। বয়স কয়দিন বাচ্চার?
বাচ্চার বয়স আজকে বারো তেরো দিন।
এখানে বাননাড়ি দেখো,
বারো তেরো দিন। আচ্ছা
তো সেটাও দিবা আর মিজে খালি করি।
ঠিক আছে, সব ক্লিয়ার। আমরা দেখছি।
নড়ে না, নড়ে না বা
স্প্রিং করছে তো তার নাম কিছু বলা নাই।
নড়াচড়া নাই।
আরে নড়বে কি ভাই রে, ওটা নড়ে ভাই রে।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দাম কত?
দাম দাম একশো পঁচাশি।
চাওয়া দাম একশো পঁচাশি,
এই জগৎ কত দাম হয় এটা? কত দিবে নাকি ভালো করে কও।
একবার গো ভাই, তুই গো ভাই।
হ্যাঁ, এক লাখ বিশ দিই।
হ্যাঁ,
এক লাখ বিশ।
এক লাখ, এক লাখ বিশ।
এক লাখ বিশ।
কিসের গরু এটা বাবা?
তাহলে কটা নাম দিচ্ছে? হাসো নাম তো
আমদানি খালি দাম চালে হবে, কেউ নিবে?
কটা বেজে যাচ্ছি গোড়ে কটা কার তাতে চারটে আছে হিসেব করে কিনবে প্রায়
হ্যাঁ
দাঁতে চারটা আছে না?
তাতে চারটে গোড়ের।
হলো কত দাম হয়?
আর বাচ্চা ক টাকার আছে বাচ্চাটা?
বাচ্চা ক টাকা?
হ্যাঁ, বাচ্চাটা একশো টাকা দিবে দুধ ছাড়া।
বাচ্চা কত?
আর বাচ্চাটা কোন কম আছে বাচ্চাটা?
দুধ ছাড়া পরে হিসাব করে, এখন তো হিসাব।
তা আপনার শেষ ম্যাচ বেচা কেনাটা বলেন তো?
ভাই তিরিশ পার আগে ভাই,
লাস্ট দাম কি আছে?
পঁয়ত্রিশ, তিরিশ পার হতে হবে।
তিরিশ পার বানাবি। হো
বিশ হাজার কইছি।
আপনি কত বলছেন? বিশ।
আয় আয়, ওর দাদাই করবো।
ও তা বেচাও।
আয়
এটা বয়স কি ভাই? দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কই? বাচ্চা দুই, দুই দাঁত,
দুধ কত হলো ভাই?
দুধ আট কেজি,
দুইবারে আট কেজি।
দুইবারে আট কেজি।
দাম কত বারে?
বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বেটি বাচ্চা, গাভী বাছুর।
এক লক্ষ চল্লিশ চল্লিশ চল্লিশ।
এক লক্ষ কত? কত চাইছে উনি?
উনি চাইছে এক লক্ষ চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর। গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
দাম কত?
কয় দাঁত?
পঁয়তাল্লিশ। চার দুধ দুধ কতখানি আছে?
চার দাঁত, দশ আছে।
দুধ দশ আছে। বাচ্চা কি? বেটা।
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
বেচা কিনা কথা কও। দশ দিয়ে দিই ভাই, এক লক্ষ দশ। কত হলে হবে? এই হলে দাম হয়, কত দাম হয় রে? তুমি করে যাও। পনেরো দিলে হবে, পনেরো পনেরো।
পনেরো, পনেরো। কত চাইছে উনি?
এক লক্ষ বিয়াল্লিশ দাম দিলাম পনেরো।
এক লক্ষ পনেরো।
এটা দুধ কতখানি ভাই?
দেখ ভাই দেখেনি নতুন
বয়স কি? আট দাঁত।
নতুন জোয়ান
বাচ্চা কি? আইডিয়া বাচ্চা। দাম কত রাখছেন?
আড়িয়া বাচ্চা,
ওইটা দাম হয় এক লাখ দিই ভাই।
এক লাখ। দেখছিলাম এক লাখ বলছে,
কত হলে হবে? একবার বাটা কত? একবার বাটা কত? পঁচিশ জন। ওই দাম হবে না বা, পাঁচ হাজার দিলে হবে? না, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
বিশ হাজার দাম। পাঁচ হাজার দেই হলে পর
আচ্ছা, কোথায় যাবে রহিম ভাই আজকে?
এলে সব যাবে বরিশাল।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।